নমস্কার, আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। সেটা হলো পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ। এই কাজ নিয়ে এখন দেখা দিয়েছে জল ঘোলা, কারণ কোর্টের অর্ডার অনুযায়ী যে 100 দিনের কাজ শুরু করার কথা ছিল সেটা নিয়ে এখন দেখা দিয়েছে ঝামেলা। কীরকম ঝামেলা সেটা আজকে আমি আপনাদের এই ভিডিওতে ডিটেলসে দেখাবো। তার আগে বলে রাখি, যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আমরা জানি দীর্ঘ 4 বছর থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ বন্ধ হয়ে রয়েছে। সেখানে রয়েছে প্রায় ৭,৫০০ কোটি টাকার ডিউ, যেখানে ওয়েজ পেমেন্ট, তারপরে আপনার ম্যাটেরিয়ালস পেমেন্ট, তাছাড়া রয়েছে সুপারভাইজার বা স্কিল পেমেন্ট। এই পেমেন্টগুলো কিন্তু যতক্ষণ না ক্লিয়ার করা হবে ততক্ষণ কিন্তু নতুন করে কাজ শুরু করার সম্ভাবনা প্রায় ক্ষীণ। কিন্তু এদিকে কোর্টের রায় বলা হয়েছে যে 1 মাসের মধ্যে কাজ শুরু করতে হবে পশ্চিমবঙ্গে। এটা নিয়ে এবার কী রকম জটিলতা তৈরি হয়েছে সেটা চলুন একবার বিস্তারিতভাবে দেখে নিই।
100 দিনের কাজ নিয়ে যে জটিলতা সামনে এসেছে সেখানে বেশ কিছু প্রশ্ন উঠে এসেছে। যেরকম সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের টাকা আটকে রাখা যাবে না। রাজ্য যা কাজ করেছে সেই বিল কেন্দ্রকে পরিশোধ করতেই হবে। কিন্তু কেন্দ্র বলছে দুর্নীতি, ভূয়সী অনিয়ম এবং ফান্ডের অপব্যবহারের অভিযোগ তদন্ত না হলে টাকা ছাড়ার প্রশ্নই ওঠে না। কেন এত নীরবতা? The wall report অনুযায়ী শেষ বাজেটে পশ্চিমবঙ্গের 100 দিনের কাজে কোনো আলাদা বরাদ্দই নেই। ভালো করে বুঝুন, অর্থাৎ আমরা জানি এখন 2025-26 ফিনান্সিয়াল অর্থবর্ষ চলছে, একটা বাজেট অলরেডি হয়ে গিয়েছে, কোন রাজ্যে কত টাকা লেবার বাজেট হবে সেটা কিন্তু অলরেডি পাস হয়ে গেছে এবং সেই অনুসারে কিন্তু কাজ চলছে। আর মাত্র 4 থেকে 5 মাস আছে এই ফিনান্সিয়াল ইয়ারে। এইবার এই যে পাওনা টাকা পশ্চিমবঙ্গের ৭,৫০০ কোটি টাকা, সেটা তো এই বাজেটে ধরা নেই। তাহলে পরে এই বাজেট যদি না ধরা থাকে তাহলে পরে কিভাবে পরিশোধ হবে? অর্থাৎ কেন্দ্রীয় বাজেটে স্পষ্ট করে বলা হয়নি পশ্চিমবঙ্গে কত টাকা দেওয়া হবে। এবার প্রশ্ন, যদি সুপ্রিম কোর্ট টাকা ছাড়তে বলে থাকে তাহলে কেন্দ্র নতুন সাপ্লিমেন্টারি বাজেট ছাড়া কিভাবে টাকা দেবে? এখানেই পুরো বিষয়টা কিন্তু জটিল হয়ে রয়েছে। এবার রাজ্য যেটা বলছে, রাজ্য বলছে 2021 সাল থেকে কেন্দ্র ৭,৫০০ কোটি টাকার বেশি বিল আটকে রেখেছে। রাজ্যের বক্তব্য এটা সম্পূর্ণ অবৈধ, কারণ এনআরইজিএ আইন অনুযায়ী, অর্থাৎ 2005-এর যে আইন ছিল সেই অনুযায়ী যে রাজ্য যত কাজ করবে কেন্দ্রকে সেই অনুযায়ী টাকা দিতেই হবে, সেটি শান্তিপূর্ণ রাজ্য হোক বা রাজনৈতিকভাবে উত্তপ্ত। আইন বিশেষজ্ঞদের মতে সুপ্রিম কোর্টের নির্দেশ মানা বাধ্যতামূলক, তা না করা আদালত অবমাননা হিসেবে দেখা যেতে পারে।
প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক বক্তব্য যেরকম রয়েছে যে রাজ্যের দুর্নীতির জন্য টাকা বন্ধ, কিন্তু পাল্টা প্রশ্ন উঠছে, যখন দেশের সর্বোচ্চ আদালতই কাজ শুরু করার নির্দেশ দিয়েছে তখন কেন্দ্র পিছিয়ে আছে কেন? রাজ্য অভিযোগ করছে এটা রাজনৈতিক প্রতিহিংসা, কেন্দ্র বলছে এটা দুর্নীতি বিরোধী পদক্ষেপ। কিন্তু শেষ পর্যন্ত সমস্যায় পড়েছে প্রায় পশ্চিমবঙ্গের 2.7 কোটি নথিভুক্ত শ্রমিক, যারা দরিদ্র পরিবারের এবং যাদের গ্রামীণ অর্থনীতি কিন্তু অনেকটাই নির্ভর করত এই 100 দিনের কাজের উপর। বর্তমানে যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে পশ্চিমবঙ্গে MGNREGA এর কাজের 70% অবধি আইন বহির্ভূত বিলম্বে কমে গেছে। কাজ বন্ধ থাকায় গ্রামে বাড়ছে ঋণ, বেকারি এবং দারিদ্র্য। বন্যা, খরা যেরকম মূল্যবৃদ্ধির সময় এই প্রকল্প গ্রামীণ পরিবারগুলোর সেফটি নেট হিসেবে কাজ করার কথা ছিল, সেটা কিন্তু একদমই বন্ধ হয়ে গিয়েছে। এখন শেষ প্রশ্ন যেটা, যে সুপ্রিম কোর্টের নির্দেশ যখন পরিষ্কার, তখন সরকার কেন প্রকল্পটি চালু করছে না? এটা কি অর্থের অভাব, নাকি প্রশাসনিক জটিলতা, নাকি পুরোপুরি রাজনৈতিক লড়াই? আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন কোনটা আসল বাধা। কারণ পশ্চিমবঙ্গে 4 বছর থেকে 100 দিনের কাজের বন্ধ থাকার ফলে প্রচুর গরিব মানুষ যারা জব কার্ডধারী, তারা কিন্তু ভীষণ ভীষণ সমস্যায় পড়েছেন। এখন যে নতুন অর্ডার এসেছে, তারা জব কার্ড eKYC করছেন, যেখানে বলা হয়েছে জব কার্ড ভেরিফিকেশন এবং রিনিউয়াল করতে হবে eKYC এর মাধ্যমে। সেই কাজ চলছে, যেখানে দেখেছি আমরা লম্বা লাইন দিয়ে দিনের পর দিন মানুষ জব কার্ড ভেরিফিকেশন এবং রিনিউয়াল করছেন। সার্ভারের প্রবলেমের জন্য তারা দিনভর দাঁড়িয়ে থাকতেন। এখন কিছুটা হয়তোবা সার্ভার ঠিক হয়েছে, কিন্তু তারা দাঁড়িয়ে থাকতেন। কারণ কি, তারা বুঝতে পেরেছে যে এবারে হয়তো 100 দিনের কাজ শুরু হতে যাচ্ছে, সেজন্য কিন্তু তারা দিনের পর দিন লাইনে দাঁড়িয়ে এই eKYC করে নিচ্ছে। এবার রাজ্য হোক বা কেন্দ্র, দু তরফেই একটা প্রশাসনিক বৈঠকে বসা দরকার এবং পশ্চিমবঙ্গে কিভাবে কাজ শুরু করা যায় তার ব্লুপ্রিন্ট এবং পশ্চিমবঙ্গকে কবে টাকা দেওয়া হবে সেটাও নিয়ে কিন্তু ভাবা উচিত। কারণ পশ্চিমবঙ্গের জনগণ দীর্ঘদিন ধরে এই 100 দিনের কাজ থেকে বঞ্চিত হয়ে রয়েছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানান কেন এই জটিলতা তৈরি হচ্ছে, কি করা উচিত কেন্দ্র এবং রাজ্যের। সুপ্রিম কোর্টের যে অর্ডার সেটা কি মানবে, নাকি যারা কেস করেছিল, অর্থাৎ পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতির যে কেস করেছিল, তারা কি আবার আদালত অবমাননার কেস করবে, নাকি কেন্দ্র তার আগেই পশ্চিমবঙ্গে টাকা দিয়ে দিবে? যেটা জানা যাচ্ছে যে কেন্দ্র কোর্ট অলরেডি সুপ্রিম কোর্ট যারা কেন্দ্রের কাছে হলফনামা দাখিল করেছে যে তারা কি করতে যাচ্ছে বা টাকা কত টাকা পেন্ডিং আছে সেটা নিয়েও হলফনামা দিতে বলেছে। এবার দেখা যাক সময় কি বলে, এক মাসের মধ্যে সেই হলফনামা দেয় কিনা বা 100 দিনের টাকা দেয় কিনা। তবে পশ্চিমবঙ্গের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে কবে 100 দিনের কাজ শুরু হবে। বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য।